আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
দর্শক, পুজোর আগেই বিসর্জনের বাদ্যি বাজতে শুরু করে দিয়েছে। অর্থাৎ যে নির্বাচন নিয়ে আমি বরাবর সন্দেহ প্রকাশ করছিলাম, আমার সন্দেহ বোধহয় সত্যি হতে চলেছে। অর্থাৎ বারো তারিখ নির্বাচন নিয়ে আগে যেটা ফিফটি ফিফটি ছিল, সেটা এসে এখন সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভে দাঁড়িয়েছে। মানে সেভেন্টি ফাইভ না হতে পারে, টোয়েন্টি ফাইভ হতে পারে। এখন আর ফিফটি ফিফটি নেই। কারণ যে সমস্ত ঘটনা ফটনা ঘটছে তাতে এটা বলাই যায় যে বিসর্জনের বাদ্যি বেজে গেছে। এখন শুধু ঠাকুরটাকে পুজোর আগে ভাসিয়ে দেওয়া। অনেক রকম কাণ্ড ঘটছে এখানে। ধরুন উপদেষ্টারা সব চলে যেতে চাইছেন, কিছু কিছু উপদেষ্টার পরিবার আবার বিদেশ চলে গেছেন। আমি নাম ধরে ধরে বলে দেবো, একটু ওয়েট করুন। এটা ইতিহাসের সেরা নির্বাচন না নাকি নিকৃষ্টতম প্রহসন অথবা তামাশা, যেভাবেই ব্যাখ্যা করুন। এই যে আমাদের ডক্টর ইউনূস, তার মধ্যে তো বিশেষ বিশেষ প্রতিভা উনি আবিষ্কার করেছেন। এই মেটিকুলাস ডিজাইনের একটা প্রতিভা উনি আবিষ্কার করতে গিয়েছিলেন, কিন্তু নিজের ফাঁদে নিজে জড়িয়ে পড়েছেন। আচ্ছা, আপনাদের দেশে ইউরোপিয়ান ইউনিয়নের একটা বিশেষ পর্যবেক্ষক দল এসছেন, কমনওয়েলথের, সরি কমনওয়েলথের এগারো জনের একটা দল এসছেন। তার নেতৃত্বে আছেন প্রাক্তন রাষ্ট্রপতি নানা অপক্কু আত্মার, আর্তার, আ তয়রে পাকার র, আর্তার। তিনি বিভিন্ন দলের সঙ্গে কথা বলেন, তিনি এবং তার সপারিষদ, যেমন জাতীয় পার্টির আনিসুল ইসলাম, আওয়ামী লীগের তিনজন, আমাদের জয় জয় পুরো নামটা আমি জানি না বলে আমি পুরো নামটা বলতে পারলাম না, আমি দুঃখিত। ডক্টর সেলিম মাহমুদ, ডক্টর জাহানারা আরজু, এই তিনজন ছিলেন। এই তিনজন পরিষ্কার বলে দিয়েছেন যে পৃথিবীতে এমন কোনো নিদর্শন নেই যেখানে কোনো রাজনৈতিক দলকে একেবারে অবৈধ এবং নির্বাসিত করে ব্যান করে দিয়ে নির্বাচন হচ্ছে। যদি কেউ অপরাধী থাকে তাকে নির্বাচন থেকে বাদ দেওয়া যেতে পারে, কিন্তু রাজনৈতিক দলকে নির্বাচন থেকে নির্বাচন থেকে সরিয়ে দেওয়া এটা পৃথিবীতে কোথাও কখনো হয়নি। ফলে এই নির্বাচন পৃথিবীর কেউ মান্যতা দেবে না। আওয়ামী লীগের তথ্য ও সম্পাদক উপদেষ্টা সেলিম মাহমুদ তিনিও এইখানে উপস্থিত ছিলেন। এর আগে আপনারা জানেন ইউরোপিয়ান ইউনিয়ন একটা বিবৃতি দিয়ে জানিয়েছিল যে আওয়ামী লীগ ছাড়া একতরফা নির্বাচন হলে সেই নির্বাচন মান্যতা পাবে না। এ তো গেল এই দিকের ব্যাপার। এবার কালকে সন্ধেবেলা ধুমধুমার কাণ্ড ঘটেছে যমুনাতে। যমুনা একটা মিটিং ডাকা হয়েছিল, ডক্টর ইউনূস তিনি একটা মিটিং ডেকেছিলেন। মিটিংটা কি নিয়ে? আসন্ন নির্বাচন নিয়ে, তার প্রক্রিয়া, তার কাজ, এ সমস্ত নিয়ে একটা নির্বাচনে একটা ডেকেছিলেন বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন বিএনপি বিএনপি জামাত, ওই কচি সাংসদদের চার উপদেষ্টা নাহিদ ওর মধ্যে ছিলেন। নাহিদ হচ্ছে ওই মানে দলের নেতা, আর ছিলেন বিএনপি তারেক রহমান। তারেক রহমান সেখানে কিছু কাগজ দেখিয়ে প্রধান উপদেষ্টাকে বলেন, আপনারা সরকার পক্ষ থেকে একটি নির্দিষ্ট দলকে জেতানোর জন্য পঁচাত্তর শতাংশ ভোট পাওয়ার জন্য আপনারা যে সমর্থন আদায়ের জন্য আপনারা যে চাপ দিচ্ছেন এবং সমস্ত রকম আপনারা সরকারি মেশিনারিকে কাজে লাগিয়েছেন এবং রিগিং করার, আপনারা যেটাকে বলেন যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, আমাদের এখানে বলে রিগিং, রিগিং করার যে সমস্ত আপনারা কৌশল অবলম্বন করছেন সেটা বন্ধ না করলে নির্বাচন কিন্তু হওয়া মুশকিল আছে। এদিকে আবার জামায়াতের আমির আবার বলে দিয়েছেন, জামায়াতের প্রার্থী যদি অংশীদার না হিসেবে, জামায়াত যদি অংশীদার হিসেবে এই সরকারে জয়েন না করতে পারে তাহলে নির্বাচন হতে দেব না। এদিকে ডিপি ওয়ার্ল্ড নিয়ে তো আপনারা জানেন, চট্টগ্রাম বন্দরের ডিপি ওয়ার্ল্ড, সেটা নিয়ে আজকে একেবারে কমপ্লিট শাটডাউন চলছে। সেটা নিয়ে সরকারকে প্রশ্ন করা হলে সাংবাদিকরা যখন প্রশ্ন করে, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে এই চুক্তি থেকে ফিরে আসা যাবে না।
আমার প্রশ্ন দর্শক আপনাদের কাছে, এই চুক্তি থেকে ফিরে আসা যাবে না কেন? কি এমন কাণ্ড ঘটেছে? তাহলে কি সেই সাতশো চুরাশি মিলিয়ন ডলার যেটা দিয়েছিল ডিপি ওয়ার্ল্ড, সেটা কি খেয়ে নিয়েছে? সেটা হজম হয়ে গেছে, ট্যাঙ্কে চলে গেছে। এখন তো পকেট ঝাড়লে তো আর বেরোবে না, কোচা খুললেও বেরোবে না। সরকারের পকেটে পয়সা নেই, মাইনে দেওয়ার টাকা নেই। যা রিটায়ার করবেন তারা পেনশন পাবেন কিনা, আর গ্র্যাচুইটি পাবেন কিনা, আর বাকি যে টাকা পাওনা টাকা পয়সা পাবেন কিনা সরকারি কর্মীরা, তারাও ভাবতে থাকুন, সরকারের পকেটে কিন্তু পয়সা নেই। সুতরাং ভাবুন। এবার শেষ বড় খবরটা যেটা আপনাদের দেব সেটা হচ্ছে বারো জন উপদেষ্টা, তাদের মধ্যে আট জনের পরিবার পাঁচ এবং ছয় তারিখ দেশ ত্যাগ করেছেন। মানে বউ বাচ্চা যারা যারা পরিবারের মা বাবা যা যা ছিল সব নিয়ে দেশ ত্যাগ করেছেন আট জনের পরিবার। পুলিশের আইজিপি তিনি লাল পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন এবং তিনি এটা বলে দিয়েছেন যে তেরো চোদ্দ তারিখে উনি বিদেশ যাবেন এবং তার জন্য তিনি রেজিগনেশন দিয়ে দেবেন ওই তেরো চোদ্দোর আগেই। অর্থাৎ বারো তারিখকে ঘিরে সব এই সমস্ত কিছু হচ্ছে সব। এবারে আসি আপনার নজন উপদেষ্টা, তাগতবার ভারী ভারী উপদেষ্টা, যারা সব মানে শুরুর দিকে আগস্ট মাস থেকে তারা যখন একবার ভাষণ দিতেন, মানে জাতির উদ্দেশ্যে বঙ্গবন্ধু যেরকম ভাষণ দিয়েছিলেন তাকে ছাপিয়ে গিয়েছে সেই ভাষণ, সে তারা যে ভাষণ টাষণ দিতেন। সেই নজনের মধ্যে আর যারা যারা হলেন তাদের নাম আমি বলছি। সালেহউদ্দিন অর্থ উপদেষ্টা, রিজওয়ানা পরিবেশ উপদেষ্টা, Farida Akhtar livestock, Sharmin Murshed work and establishment, Faruqui Azam ধর্ম ও মুক্তি মুক্তিযুদ্ধ উপদেষ্টা, জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা, খলিলুর রহমান এনএসএ, শেখ বশির বিমান এবং বাণিজ্য উপদেষ্টা। এরা বলে দিয়েছেন আমরা এই বারো তারিখের পর আর উপদেষ্টা পদে থাকবো না। সে বারো তারিখ যাই হোক না কেন, যে পরিস্থিতির সৃষ্টি হোক, আমরা এই উপদেষ্টা পদে আর থাকবো না। এছাড়া দুজন বিশেষ সহকারী, তারা বারো তারিখের পর আর থাকতে চাইছেন না। এরা হলেন আবু তৈয়ব এবং লুৎফে সিদ্দিকী। তাহলে বুঝতে পারছেন বারো তারিখ ঘিরে কি হতে যাচ্ছে। বৃক্ষ তোমার নাম কি? ফলেন পরিচয়তে। তার মানে বৃক্ষের সামনে কিন্তু ফল ফলতে শুরু করেছে এবং ফল দেখে বোঝা যাচ্ছে বৃক্ষ তোমার নাম কি, ওটা নিম ফল নাকি ওটা আম ফল নাকি ওটা আমরুদ। যা হোক, এই বারো তারিখ নিয়ে যে সংশয় আপনাদের মনের মধ্যে ছিল, আমি আপাতত মনে হচ্ছে সেই সংশয়ের কিছুটা কাটাতে পেরেছি। যে পঁচাত্তর পার্সেন্ট ধরে নিন হচ্ছে না, আর পঁচিশ পার্সেন্ট হচ্ছে। কারণ জামাত হুঙ্কার দিয়ে দিয়েছে, যদি সরকারের অংশ না হতে পারি তাহলে নির্বাচন হবে না। আর তারেক বলেছে এইভাবে যদি নির্বাচন হয় তাহলে এই নির্বাচনে বিএনপি থাকবে না। অর্থাৎ তারেক রহমান বানচাল করুক অথবা আপনার জামাত বানচাল করুক, নির্বাচন বানচাল হচ্ছে। হলো, এটা আবার অ্যাডভান্স বলে দিলাম, নির্বাচন বানচাল হচ্ছে। সুতরাং আমাদের ওই ডক্টর ইউনূসের একটা ওই যে ঐতিহাসিক একটা পৃথিবী তাকিয়ে থাকবে দেখবে এমন একটা নির্বাচন নির্বাচন করার একটা একটা মনোবাসনা ছিল না, সেই মনোবাসনায় জল ঢালা বলল। উনি আর পৃথিবীকে একটা ঐতিহাসিক নির্বাচন দেখাতে পারলেন না। বড় দুঃখ রয়ে গেল আমার। এই দুঃখ যে আমি কোথায় রাখবো দর্শক, এই দুঃখ আমার মানে যে আমার এই জীবনে এই দুঃখ যাবে না। তো যাই হোক, আপনারাও ধীরে ধীরে দেখতে থাকুন, আর আপনারা আজকে লিখতে থাকুন সব গুজব। তারপরে বারো তারিখে দেখবেন সব ওই ফলেনও পরিচয়তে ফল বেরোতে শুরু করেছে, গাছ চিনতে পারবেন তখন। তখন দেখবেন আপনি ঢেলা খেলেন না ঢেলাটা আমি খেলাম।
গতকাল যমুনায় ডক্টর ইউনূস এবং তিনজন উপদেষ্টার উপস্থিতিতে বিএনপি, এনসিপি এবং জামাতের একটি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। সেই মিটিংয়ে কি আলোচনা হয়েছিল? আজকে দুপুর একটায় সচিবালয়ে বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেনের সাথে বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের কি আলোচনা হয়েছে সেটি নিয়ে কথা বলবো। এবং আপনারা সবাই জানেন যে বর্তমানে চট্টগ্রাম বন্দরে যে অচল অবস্থা চলছে, সেই অচল অবস্থায় সরকার কেন বলছেন যে সে হার্ড লাইনে যেতে বাধ্য হবে? নির্বাচনে যেখানে মাত্র চার দিন বাকি, কেন সরকারের এই হার্ড লাইনে যাবার এই থ্রেট, এটি নিয়ে আজকে কথা বলবো।
রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রথমেই বলছি, আজকে দুপুর একটায় সচিবালয়ে আমাদের বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের সাথে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের একটি মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে পররাষ্ট্র সচিব এবং একজন জয়েন্ট সেক্রেটারি পর্যায়ের অফিসার উপস্থিত ছিলেন। কি নিয়ে তাদের মধ্যে কথা হয়েছে? মূলত আজকে এই মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি তৌহিদ হোসেনের কাছে সম্প্রতি যে ভারত এবং আমেরিকার মধ্যে যে বাণিজ্য চুক্তি হয়েছে এবং ভারত এবং আমেরিকার মধ্যে যে ডিফেন্স ট্রিটিটা হয়েছে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার ছত্রিশ পর্যন্ত, এই দুটো চুক্তি সম্পর্কে ডিটেইল ব্রিফ করেন এবং বিশেষ করে এই যে ডিফেন্স ট্রিটি হয়েছে এর মধ্যে Bay of Bengal initiative, Indo Pacific রিজিয়নের security, এই সব বিষয় নিয়ে বলেন এবং তিনি বলেন যে এই অঞ্চলে ইন্ডিয়া এবং আমেরিকা তাদের কমন ইন্টারেস্ট নিয়ে কাজ করবেন এবং তারা ওভারল্যাপিং মেথডে কাজ করবেন, যেখানে দিল্লি মনে করবে যে আমেরিকাকে সামনে এগিয়ে দেওয়া উচিত সেখানে আমেরিকা সামনে থেকে ভূমিকা পালন করবে, আবার যেখানে আমেরিকা মনে করবে যে দিল্লির সামনে থেকে ভূমিকা পালন করা উচিত সেখানে দিল্লি সামনে থেকে ভূমিকা পালন করবে। অর্থাৎ দুজনে মিলেমিশে যার যেখানে যতটুকু প্রয়োজন, যার যেখানে লিড করা উচিত সেটা করবে। এই পুরো বিষয়টাই তৌহিদ হোসেনকে বুঝিয়ে দিলেন। তৌহিদ হোসেন চলে যাবেন, আর চার দিন পরে নির্বাচনে যদি নতুন সরকার আসে তৌহিদ হোসেন আর বেশি দিন থাকবার কথা নয়। তাহলে একজন চলে যাওয়া প্রস্থান উদ্ধত একজন পররাষ্ট্র উপদেষ্টার কাছে মার্কিন রাষ্ট্রদূত আসলে এগুলো কেন বললেন, কি বার্তা দিলেন? এর মধ্য দিয়ে আসলে মার্কিন রাষ্ট্রদূতদের পক্ষ থেকেও স্পষ্ট করে বলা হয়েছে যে বর্তমান বাস্তবতায় জিওপলিটিক্যাল সিচুয়েশন এবং সব কিছু মিলিয়ে ভারত এবং আমেরিকা বন্ধু হিসেবে কাছাকাছি অবস্থান করছে এবং একসাথে কাজ করছে এবং এই রিজিয়নের ইন্টারেস্ট তারা একসাথেই দেখবে। এই বাস্তবতা বিবেচনা করে বাংলাদেশের উচিত আমেরিকা এবং ভারতের সাথে তাদের সম্পর্ক নির্ধারণ করা। বিগত দিনে ডক্টর ইউনূস সরকার যেভাবে ভারতের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করেছে এবং ইউনূস সরকার অনেকেই মনে করেন এবং যেটা কিছুটা সত্যি যে তারা আমেরিকার আশীর্বাদ নিয়েই ক্ষমতায় এসেছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে ইউনূসের চলে যাওয়ার সময় আমেরিকার সাথে ইউনূসের সম্পর্ক আর আগের মতো উষ্ণ নেই। সুতরাং বাংলা ভাষায় যদি বলা যায় তাহলে ব্রেন্ট ক্রিস্টেনসেন তৌহিদ হোসেনকে বলেছে যে ডক্টর ইউনূসের সরকারের আর উচিত হবে না ভারতের সাথে চুদুরবুদুর করা। আরেকটি বিষয় আমরা দেখলাম যে চট্টগ্রাম বন্দর পরিস্থিতি কিন্তু ক্রমশ উত্তপ্ত হচ্ছে এবং আজ রবিবার থেকে তারা কমপ্লিট শাটডাউন ডেকেছে যে বন্দরে আর কোনো কাজ হবে না। আপনারা জানেন যে নিউমারিং কন্টেইনার টার্মিনাল একটি লাভজনক বন্দর টার্মিনাল, সেটিকে এই বিদেশি ডিপি ওয়ার্ল্ড কোম্পানির কাছে ইজারা দেওয়া হচ্ছে যে এই লাভজনক টার্মিনালটি ডিপি ওয়ার্ল্ড ম্যানেজ করবে। এটা নিয়েই আন্দোলন, শ্রমিকদের আন্দোলন। তারা বলছে যে এটি বাংলাদেশ সরকারই এ পর্যন্ত এনেছে এবং এটি লাভজনক একটা প্রতিষ্ঠান, এটি কেন বিদেশের হাতে তুলে দেওয়া হবে এবং এই বিদেশের সাথে দেওয়া হবে, এটা নিয়ে কিন্তু অনেক দিন ধরেই কথাবার্তা হচ্ছে। এবং এখন যে অবস্থা দাঁড়িয়েছে, গত বৃহস্পতিবার নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত চিটাগাংয়ে গিয়ে বলেছে এসেছেন যে কোনো অবস্থায় এই ইজারা বাতিলের সুযোগ এখন আর নেই, ইজারা বাতিল থেকে সরকার আর পিছু হটতে পারবে না। এবং আজকে তিনি যখন কমপ্লিট শাটডাউন হয়েছে তখন ঢাকায় সচিবালয়ে বলেছেন যে সরকার এখন হার্ডলাইনে যেতে বাধ্য। কেন সরকার হার্ডলাইনে যাচ্ছে? কেন ডিপি ওয়ার্ল্ডকে এই বন্দর, এই টার্মিনালটি ইজারা দেওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছে ইউনূস সরকার? এটা কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হবার মতো একটা বিষয়। আপনাদের হয়তো মনে আছে, বেশ কয়েক মাস আগে আমি এই এনসিটি টার্মিনাল ইজারা দেওয়া নিয়ে একটা এপিসোড করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে এই মধ্যবর্তী কিছু ইন্টারিম টাইমে বলা যায় যে সেখানে এটিকে সাবলেট দেওয়া ছিল, যারা এনসিটিকে আগে ম্যানেজ করতো তাদেরই সাবলেট দেওয়া ছিল এবং এনসিটি এখন ডিপি ওয়ার্ল্ড চালাবে। এই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারপারসন কে? এই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারপারসন হলো সুলতান আহমেদ বিন সুলাইম। এই ব্যবসায়ী ভদ্রলোক ইউনাইটেড আরব আমিরাতের শাসক গোষ্ঠীর সাথে খুবই ঘনিষ্ঠ এবং গত নয়ই এপ্রিল তিনি যমুনায় ডক্টর ইউনূসের সাথে মিটিং করে গিয়েছিলেন। ডক্টর ইউনূসের তিনি খুব ঘনিষ্ঠ। আপনারা যারা এপস্টেইন ফাইল ফলো করছেন, জেফ্রি এপস্টেইন, সেই জেফ্রি এপস্টেইনের খুব ঘনিষ্ঠ বন্ধু হলো এই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান এবং সেই সূত্রে তিনি ইউনূসের পূর্ব পরিচিত এবং তারা খুব ঘনিষ্ঠ বন্ধু। এই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান সুলতান আহমেদ, তার একটা স্পেশালিটি আছে। জেফ্রি অ্যাপস্টেইনের ফাইলে অনেকের নাম আসছে, কিন্তু জেফ্রি অ্যাপস্টেইন যাদের খুব ব্যক্তিগতভাবে পছন্দ করতেন তাদের মধ্যে একজন ছিলেন এই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান সুলতান আহমেদ। এবং তাদের ফাঁস হওয়া একটা ইমেলে জেফ্রি সুলতানকে জানাচ্ছে যে নিশ্চয়ই তুমি খুব মজা পেয়েছো। তার মানে কোনো একটা তরুণীকে পাঠিয়েছিল এবং সম্ভোগের পরে তার প্রতিক্রিয়া জানিয়ে অ্যাপস্টেইন বলছেন, এবং অ্যাপস্টেইন এটাও বলছেন যে তুমি আমার খুব প্রিয় একজন বন্ধু এবং তুমি আমার মতোই ক্রেজি। এবং আমরা এই ছবিও দেখেছি যে এই সুলতান আহমেদ জেফ্রি অ্যাপস্টেইনকে রান্না করে খাওয়াচ্ছে এবং জেফ্রি অ্যাপস্টেইন পাশে বসে আছে এবং তার কোলে একজন খুব অল্প বয়স্ক কিশোরী। সো এই যে অ্যাপস্টেইনের কালো ওয়ার্ল্ডের, এই ব্ল্যাক ওয়ার্ল্ডের ডক্টর ইউনূস কিন্তু খুব ঘনিষ্ঠ, এবং এই ঘনিষ্ঠতা এবং আরও একটা কারণ আছে, এই যে ডিপি ওয়ার্ল্ড যে এই নিউমারিং টার্মিনালটা নেবে, কন্টেনার টার্মিনালটা, এর জন্য একটা ব্যাপক ঘুষ লেনদেন হয়ে গেছে। তো ডক্টর ইউনূস, ব্রিগেডিয়ার সাখাওয়াত তারা অলরেডি ডিপি ওয়ার্ল্ডকে কাজ দেওয়ার বিনিময়ে একটা বড় অঙ্কের টাকা আত্মসাৎ করেছে, ঘুষ খেয়েছে। এখন এই টাকা তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। সুতরাং একদিকে অ্যাবস্টেইন কাণ্ড, পূর্ব পরিচিত ঘনিষ্ঠতা, আর একদিকে হলো ব্যাপক ঘুষের লেনদেন হয়ে গেছে। সুতরাং ডিপি ওয়ার্ল্ডকে তারা যেহেতু চলে যাবে, চার দিন পরে নির্বাচন হলে খুব দ্রুত চলে যাবে বলে আশা করা হয়, তাই তারা যে কোনোভাবেই হোক তাদের যে যে ঘুষটা খেয়েছে, তাদের যে বন্ধুত্ব, এগুলো সব মিলিয়ে যে কোনো উপায়ে হোক নিউমুরিং কন্টেইনার টার্মিনালটা তারা ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে যেতে চায়, কিন্তু বন্দরের শ্রমিক কর্মচারীরা সেটি মানছে না। এখন দেখা যাক, ঘুষ খেয়ে বিপদে পড়ে গেছে ডক্টর ইউনূস এবং এই নৌ উপদেষ্টা এবং তাদের গং, কি করা যায়। এদিকে গতকাল যে মিটিংটা শুরুতেই বলেছিলাম, যমুনায় ডক্টর ইউনূস এবং আরো তিনজন প্রভাবশালী উপদেষ্টা উপস্থিতিতে বিএনপি, জামাত এবং এনসিপির প্রতিনিধিদের মধ্যে একটা মিটিং হয় এবং এই মিটিংয়ের সর্বশেষ আপোষের চেষ্টা করা হয়। আপনারা জানেন যে জামায়াতে ইসলাম কিন্তু বরাবরই বলে আসছে এবং এই তারেক রহমানের সাথে গত মাসেও দেখা করেছে, বলেছে আসেন আমরা সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করি। এবং গতকাল শেষ মিটিংটি হয়েছিল যেখানে আপোষ রফার চেষ্টা করা হয়েছে কে কয়টা আসন পাবে এবং সবাই মিলেমিশে জাতীয় সরকার গঠন করবে। এবং সেখানে তারেক রহমান খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তিনি জামাতের সাথে জাতীয় সরকার গঠনে আগ্রহী না। এর আগে তিনি রয়টারে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানেও তিনি বলেছেন যে তার দল সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করলে তিনি চান যে জামাত একটা শক্তিশালী বিরোধী দল হিসেবে থাকুক। সুতরাং ডক্টর ইউনূসের এই যে সব সবাইকে নিয়ে একটা সরকার গঠন করা, সেখানে এনসিপিকে রাখা, এনসিপির কয়েকজন মন্ত্রী বানানো, জামাতকে রাখা, এটা তার একটা প্ল্যান ছিল, সেটা ব্যর্থ হয়ে গেছে। তো একটা আরেকটা প্ল্যানের কথা শোনা যাচ্ছে, সেটা নিয়ে আমি কাল পরশু হয়তো কথা বলবো। তো এখন জাতীয় সরকার হচ্ছে না, চট্টগ্রাম বন্দর উত্তপ্ত, এদিকে আমেরিকার পক্ষ থেকে খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে ভারতের সাথে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করা যাবে না। এই অবস্থায় অনেক কিছুই শোনা যাচ্ছে। আগামী তিন দিন খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচন বারো তারিখে হবে বলেই ধারণা করা হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশনের কিন্তু প্রস্তুতি নেই। এখনো ষাটটি জেলায় নির্বাচনী সামগ্রী পৌঁছায়নি, গাজীপুরে সামগ্রী বিতরণ স্থগিত। সব মিলিয়ে এই নির্বাচন কমিশন যে একটা লেজে গোবরে অবস্থা পাকিয়ে ফেলেছে, সেটি নিয়েও কিন্তু অনেকেই শঙ্কিত। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।